আবারও চলে আসলাম আপনার কাছে। তো আমরা কিছু দেহতত্ত্বর কথা আপনার কাছে জানতে চাই। বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের মৌলানারা একটা কথা বলে থাকে, সেটা হচ্ছে দিন থাকিতে তিনের সাধন। এই যে দিন থাকিতে তিনের সাধন, এই কথাটা বলে, তো আপনি এ বিষয়ে তো একটা ব্যাখ্যা দেন, যেটা সবাইকে আমরা জানাতে পারি।
লালন সাঁইজি তো এত এত বেকুব মানুষ তো না সে। সে যে কি বলেছে তার আধ্যাত্মিকের মধ্যে ঢোকা তো খুব কঠিন, খুবই কঠিন। কেননা যে বলছে যে দিন থাকিতে তিনের সাধন কেন রে মন জানলে না, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। তাহলে সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। যেমন আসমানে সূর্য ওঠে সকালবেলায়, সন্ধ্যাবেলায় কিন্তু অস্ত চলে যায়। তাহলে এর ভিতরে আমাদের এমন একটা সময় আছে যে সময় আমরা দুপুরবেলায় কতটুকু কাজকর্ম করতে পারি, সকালবেলায় কতটুকু পারি, তারপরে বেলা যখন বৈকাল হয়ে যায় তখন কতটুকু পারি, সন্ধ্যার সময় কতটুকু পারি, এরকম তো একটা জিনিস আছে। তখন লালন বলছে যে দিন থাকিতে তিনের সাধন। এই তিন জিনিসটা কি, এই তিনের খবর জানতে হবে। তাহলে তিনের খবর জানলে আমরা যে মাতৃগর্ভ থেকে এই পৃথিবীর বুকে আসলাম, তাহলে এই পৃথিবীর বুকে আসার পরে আমাদের এরকম টাইমে টাইমে একটা বয়সের ভাবের উপরে আমাদের কি হয়েছে সময়। তাহলে 18 বছর বয়স আমরা যৌবনে পদার্পণ করলাম। 18 বছর থেকে খুব জোর 40 বছর পর্যন্ত এতে আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, যাই করি না কেন, এবং পুজো পার্বণে যাই করি, এবার এর ভিতরে না করার পরে যদি 40-এর উপরে যখন আমাদের 60 হয়ে যায়, তাহলে 60 বছর যখন হয়ে যায় তখন তো আমি ওই নামাজ পড়তে গেলে তো আমার আর এই রোজও ঠিক থাকবে না, থাকবে কি? তাহলে থাকবে না। তাহলে আমাকে এই সময়ের মধ্যে সারতে হবে। লালন বলছে সময়ের ভেতরে সারতে হবে। লালন বলছে যে দিন থাকিতে তিনের সাধন। এই তিনটা কি? এই তিনের সাধন হচ্ছে যে আধ্যাত্মিক জগতে যাকে আমরা বলি যে এড়া পিঙ্গলা সুষুম্না, এই তিনটি ধারা বলছে, প্রতিটা মানুষের ভিতরে তিনটি ধারা বলছে। সে হিন্দু, সে মুসলিম, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসরা, বৌদ্ধ, যাই হোক না কেন, মানুষের ভিতরে। তাহলে মানুষ তো পশু না, মানুষ কি পশু? মানুষ যখন মাতৃগর্ভে ছিল তখন মানুষের এই মাথাটা ছিল মায়ের পায়ের দিকে, মানে নিম্ন গতি, আর সন্তানের পাওটা ছিল মায়ের মাথার দিকে, মানে ঊর্ধ্বগতি। তো এরকম ঊর্ধ্বগতি এক মানুষ ছাড়া কোন পশুটা আছে বা কোন বস্তুটা আছে? 18,000 মাখলুকাতে যে সৃষ্টিগুলো, যে সৃষ্টি হয়েছে, এদেরকে দেখা যায়? একটা গরু চার পায়ে হাঁটে, একটা বাঘও চার পায়ে হাঁটে। যদি বলেন যে না, একটা মুরগি কি একটা হাঁস দুই পায়ে হাঁটে, তবু দেখবেন ওই উপরেই হাঁটে। তাহলে মানুষ অধোমুখী হয়ে পৃথিবীর বুকে আসার পরে সেই মানুষটা ঊর্ধ্বমুখী হয়েছে, মানুষ ঊর্ধ্বজাত। তাই মানুষকে বলল যে তিন দিন থাকিতে তিনের সাধন। তাহলে তিন কি? এই তিনের সাধন যারা করেছে তারা আল্লাহর রঙে রঞ্জিত হয়েছে, তারা আল্লাহর রূপে রূপান্তরিত হয়েছে, তারা আল্লাহর গুণের গুণান্বিত হয়েছে, তারা আল্লাহর নূরে নূরতাজিল্লা হয়েছে। বলে কিরকম? এটা কোরআন বলেছে যে সিবগাত আল্লাহ ইমান আহসান মিনাল্লাহ সিবগাতাহু, তার মানে আল্লাহর রঙে রঞ্জিত হও। তাহলে আল্লাহর রঙে রঞ্জিত একমাত্র মানুষ হতে পারে, মানুষই হয়েছে। যদিও কোনো মানুষ হইতে এটা মানুষই হয়েছে, গরু ঘোড়া ভেড়া এরা হয়নি, বাঘ ভাল্লুকরা হয়নি, তাহলে মানুষ হয়েছে। তাহলে এখানে কি বলল যে দেখো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, এমনি মতো বাঁধাল দিলে শুকনা মোহনায়। মোহনা যদি কেউ যদি বাঁধাল দেয়, যে নদীতে জল নাই, পানি নাই, সে নদীতে কি মাছ পড়বে? মিন মানে মাছ, মিন মানে মাছ। তাহলে মিন মানে যদি মাছ হয়, তাহলে আমার এই দেহতে বা আমার এই ভেতরে আমার যে পরমাত্মা, সে কিন্তু মিন রূপে, মানে তদ্রূপ সে আমার ধরে বা এই দেহে বাস করে, আমার কলবের ভিতরে। তাহলে যখন আমার আস্তে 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 জল শুকিয়ে যাবে, চোখের পাওয়ার কমে যাবে, হাঁটুতে ব্যথা ধরবে, কোমর আর সোজা হবে না, তাহলে আমার এই কাজও হবে না। তাহলে এখানে তাই বলছে। তারপরে লালন কি বলল? লালন বলল যে যে অসময়ে কৃষি করে মিশামিশি খেটি মরে, গাছ যদি হয় বীজের জোরে ফল ধরে না। গাছ যদি বীজের জোরে বেরোইয়া বা হয় কিন্তু ফল ধরবে না, তাহলে অসময়ের কৃষিটা কি? যে অসময়ে যে কৃষি করায় কৃষিটা কি? তাহলে এখন আমাদের হচ্ছে হেমন্ত সময়, এখন কিন্তু আমাদের যে ফসলগুলো হয়, সবজি হচ্ছে, গম হচ্ছে, কিন্তু এখন যদি আমরা কেউ ওই পাট বুনি তাহলে কি হবে? হবে না। কিন্তু গাছ যদিও বেড়াইতে হবে না, তাই বলছে সময়, তাহলে অসময়ে এই কৃষি করলে হবে না। তাহলে অসময়ের কৃষিটা কি? 40, 45, 50 বছরের পরে যখন আমরা নামাজ পড়তে যাব, রোজা করতে যাব, পুজো পার্বণী করতে যাব, বা ধ্যান ধার্য কিছু করতে যাব, সেদিন তো আর আমাদের হবে না। তো কেন হবে না? তখন তো আমাদের রোজই থাকবে না। তখন রোজও থাকবে না, আমার তো দেহে তখন যতটা আমার আট, এই আটটা তো আমার হারিয়ে যাবে। তাহলে এটাকে থাকতে থাকতে তাই লালন সাইজি বললেন এ কথা যে এই সময়তে এই কাজগুলো করো মানুষকে। কিন্তু আমরাও নেটে চলছে, বেড়াচ্ছে, সব দেখছে, আমরাও দেখতে পাই মোবাইলের ভিতরে। বাংলাদেশ থেকে এক মৌলানা, ওনার অবশ্য আমি নাম জানি, তবু নাম তার আমি করব না। উনি সম্পূর্ণ মানুষের সামনে বসি উনি বলতে চাই যে এটা জনমিলন, জনমিলনের ব্যাপার। বা সুন্দর কথা, সুন্দর কথা। এটা যদি জনমিলন যদি হয়, তাহলে জনমিলনে আমরা যে দৈনন্দিন আমরা যাই, নিশ্চয়ই আপন আপন স্ত্রীর কাছে আমরা মিলন হই। মিলন যদি না হইলাম, জনমিলন যদি না হইলাম, তাহলে এই বাচ্চা টাচ্চা হইলো কি করি, সন্তান নাদি কি করি হইলো? তাহলে এতে উনিও ফর্সা নাই, উনিও কিন্তু এতে বাঁধা আছে, ফকিররাও বাঁধা আছে, উনিও বাঁধা আছেন, আলেম ওলামা ও পুরোহিত ঠাকুর ব্রাহ্মণ যাই বলুন না কেন, সবাই কিন্তু এই জায়গায় বাঁধা আছে। তাহলে আমি একটা কথা বলতে চাই যে এই মানুষের কিন্তু পুরুষেরও স্বপ্নদোষ হয়, নারীরও স্বপ্নদোষ হয়। যখন পুরুষের স্বপ্নদশায় রাত্রিতে ঘুমন্ত অবস্থায়, তখন কি তার কাছে নারী থাকে না নারীর সাথে সে জনমিলনে থাকে সে? এটা বলতে হবে।
তাহলে লালন এ কথা বলেনি, লালন কি কথা বলছে সেগুলোকে জানতে হবে, সেগুলোকে বুঝতে হবে আমাদেরকে যে লালন বলল কি। তাহলে জল শুকালে মিন পালিয়ে যাবে, এ কেউ ঠেকাতে পারবে না। তখন কি হবে? তখন আমাদের কপের নাড়ি তখন অন্যরকম হয়ে যাবে। তাহলে হক হক করে কাশতে কাশতেই ব্যাস এ হয়ে গেল। এই তো বাবা, লালন কি বলেছে তা জানো গা। লালন কি বলতে চাই? লালন কাউকে অভদ্রতায় কথা বলেনি, অশিক্ষতা কথা বলেনি, অজ্ঞানতা কথা বলেনি, খুব জ্ঞানতা কথা বলেছে। এটাকে জানতে হবে। জয় গুরু।